তো বন্ধুরা, আমার পিছনে আপনারা যে দৃশ্যটা আজ দেখতে পাচ্ছেন, দেখেন দীর্ঘ আজ তিরিশ বছর যাবৎ কিন্তু এই নৌকায় সবাই পারাপার হতো। তো মানুষ কিন্তু এখানে আসার পরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা লাগতো মাঝির জন্য। তো আজকে থেকে কিন্তু এই মাঝির জন্য আর অপেক্ষা করা লাগবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ব্রিজ তৈরি হয়েছে। তো এই ব্রিজ তৈরির একটা কিন্তু ইতিহাস আছে। তো এই ব্রিজটা আমাদের এক প্রবাসী ভাই কিন্তু তার নিজের অর্থায়নে এই দুই পাশের গ্রামের মানুষের উপকারের স্বার্থে কিন্তু ব্রিজটা তৈরি করেছে। তো এটা কিন্তু ঝিকরগাছার শেষ সীমানা প্লাস মনিরামপুর থানার শেষ সীমানা, মাঝখান দিয়ে আপনার কপোতাক্ষ নদী বয়ে গেছে। তো এই দুই পাশের মানুষের প্রতিদিনের যে ঘন্টার পর ঘন্টা দুঃখ দুর্দশা, আজকে কিন্তু এটা অবসান ঘটবে। চাচা, তো আজকের থেকে তো আমাদের এই দুঃখ দুর্দশা অবসান ঘটবে, তাই তো?
তা অবশ্যই ঘটবে।
যেহেতু ওই পাশে একটা স্কুল আছে, এই স্কুলের এই পাশে থেকে তো স্কুলে যায় বাচ্চারা, তো প্রতিদিন এই নৌকার মাঝির জন্য কিন্তু ঘন্টার পর ঘন্টা অনেক সময় অপেক্ষা করতে হতো।
হ্যাঁ, এবারে তো যায়,
তো আজকে থেকে আর হওয়া লাগবে না।
তাই তো। না, আজকে ভালো লাগছে,
তো আজকে কেমন লাগছে? ভালো লাগারই আসলে একটা বিষয়। তো আজকে যদি এই বাঁশের ব্রিজটা না হয়ে এটা যদি সুন্দর এখানে ব্রিজ হয় সরকারিভাবে, সেইভাবে উদ্যোগ নেওয়া হয়, আপনি স্থানীয়ভাবে আপনার মতামতটা কি?
আমার মতামত ভালো আছে।
যে আপনারা চান না এখানে একটা ব্রিজ হোক?
আমরা চাই এখানে একটা ব্রিজ হোক, যাবাই যেরকম হয়েছে এ জায়গায় একটা হোক।
এই পর্যন্ত কোনো আপনার রাজনৈতিক সংগঠন বা কোনো সরকারিভাবে এখানে কি মাপামাপি হয়েছে একটা ব্রিজের প্রয়োজন?
না না।
এ পর্যন্ত হয়নি। তো দেখেন দীর্ঘদিন কিন্তু এই দুই পাশের বাসিন্দারা কিন্তু অবহেলিত। তো সেই অবহেলার মাঝখান দিয়ে আমাদের এক প্রবাসী ভাই, তার হয়তো বা সে তার মনের চিন্তাধারায় হয়তো বা সেই এই গ্রামেরই ছেলে, তাই তো ভাই? তো ডুমুরখালী। তো যাক, এই পাশে পাশে এটাই এখন গ্রাম। তো তার একটা মহৎ কাজকে সাধুবাদ জানানো দরকার। আর আজকে হয়তোবা আমরা তার সঙ্গে দেখা করে যাব। তো এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন তার এই মহৎ কাজের জন্য, কারণ এই কাজটি দেখে মানুষ যেন আরও আকৃষ্ট হয়, যারা বেশি বেশি মানুষ এই ধরনের ভালো কাজে মানুষ আসতে পারে। তো শোনা, তোমরা যে এই সুন্দরভাবে পার হচ্ছ আজকের থেকে, তাই তো? আর তো নৌকার জন্য অপেক্ষা করা লাগবে না।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা ফিল কেমন লাগছে? তুমি কোন ক্লাসে পড়ো?
Class seven.
এই স্কুলে?
না, আমি ওই যে ওই পাশে পড়ি, উজ্জ্বলপুর।
তো আজকে থেকে আর কোনো টেনশন নেই।
না।
তো দেখেন এখানে সবাই কিন্তু আপনারা চারিপাশটা দেখেন যে আজকে কিন্তু এখানে উদ্বোধন হবে। এই উদ্বোধনের যে অনুষ্ঠানগুলো হবে এখানে বিশেষ যারা অতিথি আসবে সবারই কিন্তু আমরা আজকে আপনার তুলে ধরবো। এবং আমাদের আমাদের ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই গ্রামেরই?
হ্যাঁ, আমি এই পাশে, এই পারের।
এই পারেরই। তো আজকে আপনাদের যে দীর্ঘদিনের অপেক্ষার পরে একটা সুন্দর ব্যবস্থা আছে পারাপারের, তো আপনার অনুভূতিটা কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
এটা এইদিকে এইদিকে ফেরেন।
এটা মানে বলে প্রকাশ করা যাবে না। এটা হচ্ছে আপনার যশোর জেলার ওই পারটা হচ্ছে আপনার মনিরামপুর থানা, এই পারটা হচ্ছে ঝিকরগাছা থানা। এই দুইটা থানার একটা সেতুবন্ধন বলা যায়।